তো হ্যালো, আসসালামু আলাইকুম সকল ফ্রি ফায়ার লাভার, তোমরা সকলে কীরকম আছো? আশা করি ভালো আছো। তো আজকে কিন্তু নিয়ে এসেছি গেমিং উইথ তালহার একটা চ্যালেঞ্জের ভিডিও, only shotgun squad নয়। তারা কিন্তু চ্যালেঞ্জটা কমপ্লিট করবার পারে না, কিন্তু আমি আমার স্কোয়াড নিয়ে চেষ্টা করুম চ্যালেঞ্জটা কমপ্লিট করার। তো বকর বকর বাদ দেয়া, ইন্ট্রোটা দেয়া তাড়াতাড়ি শুরু করা যাক।
Rules. Come quickly.
তো র্যাঙ্কের আর একটা ম্যাচে আমরা নেমে গেছি পিকে, কারণ আমাদের প্রচুর পরিমাণ কিল দরকার। আমরা চ্যালেঞ্জ নিয়েছি কমপক্ষে 20 টাকা কিল করুম, এক একজনের যাতে নিম্নে 5 টাকা করে কিল থাকে।
A few moments later.
এই জায়গায় একটা এনিমি কনফার্ম করলাম, নকে বেড়ে রয়েছে আরেকটা। আমি কিন্তু ওয়ান শটার পেয়ে গেছি। তো ভিডিওটা কাইটার নেমে নিয়েছিলাম, ওয়ান শটে বের নিয়ে একটা, এই তো একটা ভুল মানুষের সামনে এসেও তো যা বলতেছিলাম, আমি কিন্তু কাইটা যাবে নিয়েছিলাম, তা ওয়ান শটার পেয়ে গেছি। চাচার কাছ থেকে আমার ম্যাক্স সেভেনও পাইছি। ওই দেখো, আরে রিভাইভটা দিছি, বহুত ডিস্টার্ব করতেছে। ম্যাক্স সেভেন বাদ দিয়ে এমটা নিয়ে নিলাম। ম্যাক্স সেভেনে কিন্তু রিকল দেয় বহুত। ফালাও ফালাও, তোমার উপরে ভারী পড়বো দেখি। চাচা শেষ। আরেক বেদাবে না ডিস্টার্ব করলো। এ দাদা ওখানে কিন্তু বাইকে গেল জায়গা। তো এই জায়গায় আর এক চাচা আছে, এক চাচা না দুই চাচা, একটা এই জেল দিয়ে তোমার আমার মাহর আসছে, আহ রাস দাও, সমস্যা নেই। বললো এই ঘুরবার নাই রে, পিস দিয়ে আরেক চাচা না থার্ড পার্টি মারছে এই জায়গায়। তো রিভাইভের পরে দেখা হইতেছে।
2 hours later.
তো রিভাইভ কিন্তু দিছে অনেক আগেই, কিন্তু আমরা কিল টিল পাইনি। কিল টিল আমার টিমমেট নিছে, কিন্তু আমি পাইনি, ভিডিও দেখায় নাই। আরে রে, এর সামনে থেকে কিল চুরি। এই চাচা খালি থার্ড পার্টি মারা। দাঁড়াও চাচারে মাইরা নয়, তারপরে তোমাকে একটা কথা হইতেছি। কোন জায়গায় যাবে চাচা? আশেপাশের থেকে কিন্তু পাখিটাকে সাউন্ড হইতে পারে, ওটার জন্য সরি। আরে একটা শট, একটা, হ্যাঁ হ্যাঁ। তো যা বলতেছিলাম, ফ্রি ফায়ার আজকে থেকে কিন্তু আনব্যান্ড, মানে কালকে এই 15 তারিখে আনব্যান্ড হয়েছে। তোমাদের খবরটা জানালাম আজকে আর কি। অফিসিয়ালি নিউজ টিউজ পেয়ে যাবে আজকের মধ্যেই।
আচ্ছা।
তো খবরটা সবাই জানিয়ে দেবো, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আর কি। কিছু হচ্ছে ওই দেখো আরেক রাশা মরে গেছে, আর রিভাইভ দেখি লঞ্চ প্যাড। এ এ কি হলো?
না, আমার শরম করে।
কি হলো এটা? যাই হোক, গিলিস মিলিস যাই হোক, রিভাইভ তো দিনে লাগবো, আর এনিমির অভাব নাই। তো আগে রিভাইভটা দিয়ে নি বত্তা, রিভাইভ দেওয়া শেষ। আনা হন। আরে ওরা কত ড্যামেজ দিলাম, কিছু হলো না। জুনে পেরে দিয়েছে, নিলাম ফিরে গেল। ব্যবসা লাভ ই নিলে টান নেই হিপের অবস্থা তেরোটা সেফ জোনে যায় না আগে, নাহলে হিপ জোনে থাকলে আবার এনিমি মেরে তো গাড়ি ফেলে আইগে যায়, গাড়ি বানিয়ে এনিমি লাগে এরম গুলি। হ্যাঁ লাগবো না, তাই গাড়ি পড়ছে, গাড়ি নিয়ে আমরা এগিয়ে। মিনিস্টারটা আগে করে বললাম এল শেপে, এল শেপ থেকে নিচে চলে যাই, কাটাকাটি হইতেছে বহুত, হালকা কেটে দিছি। এই চাচা আরে ফুল ড্যামেজ দিছি। ভাই, এত ড্যামেজ দিছি, এই দেখো, মানে আরে কিল চুরি করবোই। টাও মানে সব টাওয়ার টিমে ফুল প্রমাণ সহ দেখে দিছি যে কিল চুরি হয়েছে। দেখছো 135 ড্যামেজ দিছিলাম। আর পরে তো সানডাউনে পড়েছে, ফ্রি কিল পেলাম। লাস্ট কিল, লাস্ট কিল আমার। হ্যাঁ হ্যাঁ বইয়া। গাইজ আমরা কিন্তু তালহা ভাইয়ের রেকর্ড ব্রেক মেরে হালাইছি। আমরা মোট টোটাল কিল করছি 19টার মতো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট টাইম। আল্লাহ হাফেজ।